দেখেন, এই জানুয়ারি মাসেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাসাসিনেট করার জন্য বোম রেখেছে, টাইম বোম, ডেটোনেটর সহ টাইম বোম রেখেছে। এই টাইম বোম নিয়ে কে কথা বলছে? মাহমুদুর রহমানকে ধন্যবাদ, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বাংলাদেশের প্রসিকিউটর তাজুল ইসলামকে ধন্যবাদ। এটা নিয়ে তারা কথা বলেছে, কিন্তু এটা নিয়ে মিডিয়ায় কোনো কথা নাই কেন? এই দায়িত্ব কি শুধু আমার দেশ এবং মাহমুদুর রহমানের? এই দায়িত্ব কি শুধু তাজুল ইসলাম সাহেবের? এই দায়িত্ব কার? বাংলাদেশের মিডিয়ার। বাংলাদেশের মিডিয়া এটা নিয়ে কোনো কথা বলছে না। আমাকে গতকালকের একজন বলছে, ভাই আপনি ওয়াকারকে দোষ দিতে দিতে এখন এই ইউনূস সাহেবের অ্যাসাসিনেশনের মধ্যেও তারে জড়াইছেন। আমি হাসলাম। যা শুরুই ঠিক নাই তার শেষ ঠিক, এটা নিয়ে যুক্তি দাঁড় করায়। কি বলবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করতে চেয়েছে, একেবারে সলিড প্রুফ সহ এই হত্যা করার জন্য যে মূল মানে যেই পরিকল্পনা, মূল পরিকল্পনায় সাথে জেনারেল ওয়াকার জড়িত, এই মূল পরিকল্পনার সাথে জেনারেল মুজিব জড়িত, এই মূল পরিকল্পনার সাথে আঠাশ জন উনত্রিশ জন জেনারেল জড়িত, ব্রিগেডিয়ার জেনারেল জড়িত। এর মধ্যে এর মধ্যে বিএনপির উচ্চ পর্যায়ের চার পাঁচজন জড়িত, তাদের ভিতরে মির্জা আব্বাস, মির্জা ফখরুল এবং আব্দুল আউয়াল মিন্টু, এদের মতো লোকজনরা জড়িত। কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা নাই মিডিয়ায়, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত আলোচনা নাই। কেন? কারণ এটা জ্যাকব মিল্টন বলছে এই জন্য, নাকি তাজুল ইসলাম বলছে এই জন্য, নাকি আমার দেশের মাহমুদুর রহমান সাহেব বলছে? এই বিষয়টা কি খাবে না সোশ্যাল মিডিয়ায়, আপনাদের সাবস্ক্রিপশন বাড়াবে না, তো এটা নিয়ে কথা বলা যাবে না আপনাদের? আপনাদেরকে কিভাবে আর উদ্বুদ্ধ করা যায় এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য? এগুলো নিয়ে কথা বলুন, এগুলো নিয়ে কথা বলা জরুরি। আমাকে একজন বলছে, করিম নামের এক ভদ্রলোক, ওনারা বলেছে নাগরিক টিভি টিটু রহমান, নাজমুস সাকিব ওয়াকারের পক্ষে সবসময় গান গাচ্ছে, ওনারা ওয়াকারের কাছ থেকে কত টাকা খেয়েছে জনগণ জানতে চায়। দর্শকবৃন্দ, ওনারা টাকা খেয়েছে না কি খেয়েছে আমি তা জানি না, আমার ধারণা নাই। কিন্তু প্রত্যেকটা ইউটিউব চ্যানেল হোক আর টেলিভিশন চ্যানেল হোক, প্রত্যেকটা চ্যানেলের নিজস্ব নীতিমালা আছে এবং তাদের নীতিমালায় যদি ওয়াকার তোষণ নীতি থাকে, আমি জাস্ট তাদের সাথে দ্বিমত পোষণ করি। আমি আমি শুধু দ্বিমত পোষণ করি না, তাদের এই মতটাকে আমি প্রত্যাখ্যান করি।
সেটা শুধু নাগরিক টিভি না, যে কোনো টিভি, তাদের এই মতামতকে আমি প্রত্যাখ্যান করি এবং এই মতামতটাকে আমি ওই গু পচা ম্যাগটের সাথে তুলনা করি। এর বাইরে আমার কিছু বলার নাই। ওয়াকারকে প্রশংসা করার জন্য একটা সাবজেক্ট আমার সামনে যদি পড়ে আমি প্রশংসা করব। ওয়াকার আপাদ মস্তক একটা ভণ্ড, একটা জোচ্চোর, একটা শুয়োর। আমি শুধু নাগরিক টিভি না, ওয়াকারের পক্ষে যারা কথা বলে আমি ওয়াকারকে প্রশংসা করতে চাই। আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাবো, আপনাদের যদি সৎ সাহস থাকে, আপনাদের যদি গুন্ডা থাকে, আপনাদের যদি হেডাপ থাকে, আসেন আমার এই চ্যানেল আমার সাথে এসে কথা বলুন। I promise আমি আপনাদেরকে গালি দেব না। I promise আপনাদেরকে আমি গাড়ির নিচে ফেলাই দেব না। আপনাদের যদি যুক্তি থাকে, আপনাদের যদি যোগ্যতা থাকে, আসেন। এবং আরো একটা কথা, আমি লজিক্যাল ওয়েতে anywhere, any channel, any outlet, আমাকে যদি বলেন ওয়াকারের এই সমালোচনা আমি কেন করি, আমাকে যদি কেউ বলে ভাই আসেন আমরা অমুক চ্যানেলে বসে কথা বলি, সাবস্ক্রিপশন বাড়ানোর জন্য আমি কোথাও যাব না, কিন্তু সত্যিকার অর্থে এই বিষয় নিয়ে যদি গঠনমূলক আলোচনা করতে চান, I can accept any invitation anywhere. General Waker, General Majid, D G F I, D G Jahangir এবং তাদের তল্পি বাহক উনত্রিশ বা ত্রিশ জন জেনারেল, তাদের ভয়, ভয়টা কিসের আপনাদের এটাও আমি জানি। বাংলাদেশের থেকে কিছু লোক যখন চেষ্টা করে আমার চ্যানেলে এসেও কথা বলতে, তাদেরকে ধমক দেওয়া হয়, তাদেরকে ম্যানিপুলেট করা হয়, তাদেরকে ইন্টিমিডেট করা হয়। তারা জীবন রক্ষার্থে অনেকে কথা বলতে সাহস পান না। আপনারা একা একা চিন্তা করে দেখেন, মির্জা ফখরুল, বিএনপি বা অন্যান্য কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেন, নির্বাচন নিয়ে কথা বলেন, সাংবাদিকরা ডক্টর ইউনূস সম্পর্কে পারে তো মাসুদ কামাল সহ আরো কিছু গার্বেজ আছে, তারা পারে তো নিজের বালের মধ্যে উকুন খুঁজে বের করে, কিন্তু এদের কাউকে দেখবেন না জেনারেল ওয়াকারকে নিয়ে কথা বলে। কেউ জেনারেল ওয়াকারকে নিয়ে কথা বলবে না।
কারণ মাসুদ কামালের মতো সাংবাদিক চিন্তা করে ওয়াকারের হাতে যে স্টিক আছে ওইটা যদি তার পন্দের মধ্যে ঢুকানো হয়, কথা বলে না। সে খুব দুঃসাহসী সাংবাদিক, কথা বলে শুধু ইউনুসকে নিয়ে, কারণ ইউনুসের হাতে তো ওই ওয়াকারের ডান্ডাটা নাই। মির্জা ফখরুলের মতো লোক ওয়াকারকে নিয়ে কোনো কথা বলবে না। টেলিভিশনের যেসব বুদ্ধিজীবীরা টকশো করতে আসে, কুইতা কুইতা কথা বলে, মনে হয় যেন তাদের কনস্টিপেশন, তারা জেনারেল ওয়াকার নিয়ে কোনো কথা বলবে না। মনে হয় কি জানেন, তাদের পুটকিতে একটা ছিপটি লাগাই দিচ্ছে জেনারেল ওয়াকার, একটা পাতও মারবে না জেনারেল ওয়াকার প্রসঙ্গে, জেনারেল মুজিব সম্পর্কে। ভারতের উনত্রিশ তিরিশ জন জেনারেল যারা বাংলাদেশের সেনাবাহিনীকে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে সার্বিকভাবে উচ্ছৃঙ্খল করেছে, কলুষিত করেছে, মান ইজ্জতকে ভুলুণ্ঠিত করেছে, তাদেরকে নিয়ে কেউ কথা বলবে না। একটা কথা আপনাদেরকে বলি, কিছু কিছু লোক আছে তারা নিজেদেরকে মিসগাইড করে, জেনে বা বুঝে। এখন যারা বুঝে নিজেদেরকে মিসগাইড করে তাদেরকে গাইড করা যায় না। However, it's a different topics. আজকের যে বিষয়, অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চেয়েছি, সে বিষয়গুলো আমি এখন শুরু করি। ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদকে তাগিদ দিয়েছে যে সংস্কার যারা করতে চান এ বিষয়গুলো নিয়ে তড়িঘড়ি করে তাড়াতাড়ি সংস্কারগুলো করেন। কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মতের সাথে দ্বিমত পোষণ করি। এই সংস্কার এত তড়িঘড়ি করে হবে না। সত্যিকার অর্থে সংস্কার করতে গেলে সেখানে সময় লাগবে, রিসার্চ করতে হবে। একটা মানে একটা সংস্কার কেউ টেম্পোরারি করে না। এই সংস্কারগুলো এমন ভাবে করতে হবে যে সংস্কারগুলোকে পরবর্তীতে কোন যুক্তি দিয়ে এই সংস্কারগুলো যেন ক্যান্সেল করা না যায়। বিএনপির মতো ভারতীয় কুত্তার বাচ্চাদের সমর্থক হয়ে, এখন আর একটা কথা বলি, আমি হাসিনাকে বলেছি ভারতীয় মাগি, হাসিনা মাগি। এখন বিএনপির কাকে আমি কি নাম দেব এই মুহূর্তে দিতে চাই না, কারণ তারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে। জনগণকে বাদ দিয়ে, জনগণের শক্তিকে অসম্মান করে, জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের তাবেদারি পাওয়ার জন্য ভারতের পাচাটা শুরু করেছে, ভারতের মুদ খাওয়া শুরু করেছে, ভারতের গু খাওয়া শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তারা যদি ভারতের তাবেদারি করে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, তাদের জন্য আমি একটা নাম নির্ধারণ করব। ভারতীয় মাগি বলবো নাকি অন্য কিছু বলবো এবং কাকে বলবো পরবর্তীতে এটা আমি জানাবো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে তাগাদা দিয়েছেন, এতে প্রমাণ হয় ওনার সদিচ্ছা আছে, ওনার আন্তরিকতা আছে, ক্ষমতা ধরে রাখা ওনার উদ্দেশ্য না, সংস্কার করে দেশটাকে সঠিক পথে নিয়ে এসে উনি বাংলাদেশের মানুষের, বিশ কোটি মানুষের হৃদয় জয় করতে চান। He wanted to become one of the legend. ওনার সৎ উদ্দেশ্য আছে, ওনার যোগ্যতা আছে, ওনার দূরদৃষ্টি আছে, ওনার সততা আছে। এর জন্য উনি বাংলাদেশকে রিফর্ম করতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে সশ্রদ্ধ সালাম যে আমি আমি জানি আপনি ক্ষমতায় থাকতে চান না, কিন্তু আমরা আপনাকে যেতেও দিতে চাই না। যেই মুহূর্তে আপনি থাকবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, পঙ্গপালরা এসে আপনার যত সংস্কার আপনি করে গেছেন এই চুরাশি বছর বয়সে, তারা দুই দিনে এগুলো ধ্বংস করে দেবে। তাড়াহুড়া করবেন না। আপনার যতদিন ওখানে থাকতে হয় থেকে সংস্কারগুলোর স্থায়ী রূপ দেন। আপনি স্থায়ী রূপ দেওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা যেতে দিতে চাই না। দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় নেমে আসবে ডক্টর ইউনূস। দেশের নব্বই পার্সেন্ট মানুষ আপনার জন্য রাস্তায় স্লোগান দিবে মিড নাইটে, আপনি যাতে না যান। আপনাকে আমরা যেতে দিতে চাই না। এত তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় সংস্কার করুন। আপনাদের সংস্কারের প্রপোজাল আসলে বিদেশি অ্যাডভাইজার নেন, কনসালটেন্ট নেন, তাদেরকে দিয়ে রিসার্চ করান, এটাকে আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করব। শুধু সংস্কার কর্মসূচির থিওরিক্যাল সংস্কার দিলে চলবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু থিওরি দিয়ে সংস্কার করবেন না, রিফর্ম করবেন না, কারণ ওটাকে কেউ এক্সিকিউট করবে না। একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাই থিওরি আপনারা সংস্কার করলেন, এটার ফুল এক্সিকিউশন এবং আউটকামটা জনগণের সামনে তুলে ধরতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যেভাবে বিদেশি ইনভেস্টরদের ইনভাইট করেন, তাদেরকে মোটিভেট করেন বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, ঠিক তেমনি প্রত্যেকটা সংস্কার নিয়ে আপনি শুধু কাগজে পত্রে বাই থিওরি আপনি প্রপোজ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি চাই এই সংস্কারগুলো আপনার চোখের সামনে এক্সিকিউট হবে। এই এক্সিকিউটের পরে জনগণ জানবে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সংস্কারের কথা বলছে, এর রেজাল্ট কি।
আপনি ততক্ষণ পর্যন্ত আপনি থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে থাকতে হবে। আপনাকে বাংলাদেশের জনগণ যেতে দেবে না, আপনি ওখানে থাকবেন। আপনি বাই থিওরি সংস্কারগুলো করবেন এবং এই সংস্কারগুলো আপনার সুপারভিশনে এক্সিকিউট হবে এবং এক্সিকিউট হওয়ার পরে বাংলাদেশের জনগণ দেখবে আপনার সংস্কারের রেজাল্ট কি। আমরা বাংলাদেশিরা নিরীহ মানুষ। আমি ওই চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, সাদেক হোসেন খোকা, আমানুল্লাহ আমান এবং কুত্তার বাচ্চা সালাউদ্দিনের কথা বলছি না। আমরা বাংলাদেশিরা সহজ সরল মানুষ। আমরা বাংলাদেশিরা এত মার প্যাচ বুঝি না। আমরা বাংলাদেশিরা ভালো একটা জিনিসকে welcome করি, কিন্তু ওয়েলকামটা তখন করি যখন এটার আউটকামটা দেখি। আপনি বাই থিওরি সংস্কার করে গেলেন, এক্সিকিউশন হলো না। বাই থিওরি আপনি সংস্কার করে গেলেন, এর আউটকাম, এক্সিকিউশনের আউটকামটা কি এটা আমরা জানলাম না, তো আমরা এটা বুঝবো না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তাগাদা দিচ্ছেন, এটা আপনার ভালো মানসিকতা, আপনি ক্ষমতায় থাকতে চান না, কিন্তু আপনি যে সংস্কারগুলো প্রপোজ করছেন প্রত্যেকটা সংস্কারকে এক্সিকিউট করে জনগণের সামনে এর আউটকামটা অ্যাটলিস্ট এক বছর দেখার সুযোগ দেন। আপনি সংস্কারের বাই থিওরি এক্সিকিউট, এটা সংস্কার করবেন এবং এটা এক্সিকিউট করার পরে আপনি এক বছর ক্ষমতায় থাকবেন জনগণকে দেখানোর জন্য সংস্কারের আউটকাম আউটকাম কোনটা। আপনারা যদি এটা জানেন, এটা দেখাতে পারেন, বাংলাদেশের মানুষ সারা জীবন আপনাকে মনে রাখবে, সারা জীবন আপনাকে মনে রাখবে। নবাব স্যার সলিমুল্লাহ, শেরে বাংলা কে ফজলুল হক, আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানের পরে আপনার নামটা স্বর্ণাক্ষরে খোদিত হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের স্থায়িত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি আপনার নামটা ওখানে দেখতে চাই। আমার পিছনে যে পাঁচটা ছবি আছে, ওখানে ছয় নম্বর ছবি হিসাবে আমি আপনার নামটা অ্যাড করতে চাই। আপনাদেরকে আমার, আপনাকে আমাদের দরকার। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তাগাদা দিয়েছেন সংস্কার কর্মসূচিটা তাড়াতাড়ি করে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার। এ ব্যাপারে আমার মতামত ডক্টর মোহাম্মদ ইউনূস, না, এটা নিয়ে এত তাড়াহুড়া করার কিছু নাই।